আসসালামু আলাইকুম সুপ্রিয় বিএসসি আইএইচটি ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা এইচএসসি পাশ করেছেন এবং ডিপ্লোমা আইএইচটি কমপ্লিট করেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা নিশ্চয়ই জানেন হয়তোবা অথবা অনেকেই জানেন না যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধীনে ঢাকা আইএইচটিতে Rajshahi IHT এবং জনস্বাস্থ্য ইনস্টিটিউট অর্থাৎ পাবলিক হেলথে, এটা মহাখালীতে অবস্থিত, ঢাকা মহাখালীতে, এই তিনটা ইনস্টিটিউটে কিন্তু আপনার BSc in health technology laboratory medicine, BSc in physiotherapy, BSc in health technology radiology and imaging, BSc in health technology food safety, এই চারটি কোর্স কিন্তু করা যায়। অর্থাৎ আপনারা যারা এই বছর বিভিন্ন ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছেন তারা চাইলে এই সাবজেক্টগুলোতে সরকারিভাবে পড়তে পারবেন। আপনারা স্ক্রিনে যেই সার্কুলারটি দেখতে পাচ্ছেন এটি গত বছরের সার্কুলার, এখন পর্যন্ত সার্কুলার প্রকাশিত হয়নি। সার্কুলার প্রকাশিত হবে আমরা আশা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার পরেই আপনার এই ভর্তি পরীক্ষাটা হয়, অথবা তার আগেও হতে পারে, সাধারণত এটা এর পরেই হতো। সো গত বছরে যেই সার্কুলার ছিল ভর্তি বিজ্ঞপ্তি, তার আলোকে আমরা এই বছরের আমাদের ভর্তি প্রক্রিয়াটা কি হবে, কিভাবে আপনাদের ভর্তি পদ্ধতি, সিলেবাস, মানবন্টন, আবেদন করতে কত টাকা লাগে, দেন হচ্ছে কোন সাবজেক্টে কতগুলো আসন রয়েছে, এই সকল বিষয় নিয়ে আমরা বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। সো আপনারা প্রথমেই কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের বিএসসি ইন হেলথ টেকনোলজি ল্যাবরেটরিতে এখানে কিন্তু আপনার টোটাল সাবজেক্ট অর্থাৎ আসন সংখ্যা কিন্তু হচ্ছে টোটাল আসন সংখ্যা কিন্তু ঢাকা আইএইচটিতে 55টি ল্যাবে এবং রাজশাহী আইএইচটিতে আসন সংখ্যা হচ্ছে 30টি এবং পাবলিক হেলথ হচ্ছে 30টি। এইভাবে বিএসসি ইন ফিজিওথেরাপিতে 55টি এবং রাজশাহী আইএইচটিতে 30টি, BSc in health technology radiology and ইমেজিংয়ে হচ্ছে আপনার 40টি এবং আইএইচটি রাজশাহীতে কিন্তু রেডিওলজি সাবজেক্টটা নাই, জনস্বাস্থ্য ইনস্টিটিউটও রেডিওলজি সাবজেক্টটা নাই এবং ফুড সেফটি এটা শুধুমাত্র পাবলিক হেলথে আছে। টোটাল ঢাকা আইএইচটিতে আসন সংখ্যা 155টি, রাজশাহীতে 60টি আসন এবং জনস্বাস্থ্য ইনস্টিটিউটে 60টি আসন। আমাদের আবেদন করতে হচ্ছে আপনার 1500 টাকা লাগে এবং এই আবেদনটা হচ্ছে আমাদের টেলিটক সিমের মাধ্যমে করতে হয়, প্রিপেইড সিম। অর্থাৎ আপনারা যেরকম অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করেন, এটার সিস্টেমটা এরকম না, এটা সাবজেক্ট কোড দিয়ে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে স্পেসিফিক যে কোনো একটা সাবজেক্টে।
সো আপনার সাধারণ আসনের জন্য যোগ্যতা, অর্থাৎ আপনাদের যারা এইচএসসি পাশ করেছেন অথবা সমমানের বিজ্ঞান বিভাগ থেকে অবশ্যই তাদের জন্য কিন্তু এই বছর থেকে, এটা তো যেহেতু গত বছরের সার্কুলার, এই বছর হবে 2022, 23 এবং 24 সালে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছেন বিজ্ঞান বিভাগ থেকে অবশ্যই বায়োলজি কিন্তু এখানে থাকতে হবে। সো ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা যে কোনো একটি অনুষদে আবেদন করতে পারবেন। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বিজ্ঞান বিভাগ থেকে সমমান পরীক্ষায় পদার্থ, রসায়ন ও জীববিজ্ঞান সহ এই তিনটা সাবজেক্ট কিন্তু আপনাকে থাকতেই হবে, ঐচ্ছিক বিষয় বাদে। অর্থাৎ আপনার যদি হায়ার ম্যাথ না থাকে সেটা কোনো সমস্যা নাই। এবং ভর্তি প্রক্রিয়া, ভর্তির জন্য আপনার সর্বমোট জিপিএ ন্যূনতম 6 থাকতে হবে ন্যূনতম, এবং মাধ্যমিক ও বিজ্ঞান উচ্চ মাধ্যমিক বিজ্ঞান যে কোনো পরীক্ষায় আপনার অপশনাল সাবজেক্ট বাদে কিন্তু ন্যূনতম জিপিএ আপনার 2.5 থাকতে হবে। এবং 2022 সালের পূর্বে, 2022 সালে যারা আগে যারা আছেন তারা কিন্তু পরীক্ষাটা দিতে পারবেন না, অর্থাৎ থার্ড টাইম পর্যন্ত হচ্ছে আপনি পরীক্ষাটা দিতে পারবেন। আর ফিজিওথেরাপি কোর্সের ক্ষেত্রে শুধুমাত্র ফিজিওথেরাপি, এই যে এই কোর্সটার জন্য হচ্ছে আপনার জিপিএ হচ্ছে 3.00 এসএসসিতে এবং এইচএসসিতে 3.00 লাগবে। টোটাল হচ্ছে আপনার 7 পয়েন্ট লাগবে, যেটা কিনা আমাদের নার্সিংয়ের প্রয়োজন হয়। আর সরকারি চাকরিজীবী যারা আছেন, মানে ডিপ্লোমা পাস যারা করেছেন অলরেডি আইএসটিতে যারা হচ্ছে পাস করেছেন, আপনাদের ক্ষেত্রে বয়সটা হচ্ছে যে ভর্তি প্রক্রিয়া একটা নির্দিষ্ট তারিখ তারা দিয়ে দিবে, এই তারিখের মধ্যে হচ্ছে 45 বছর থাকতে হবে। এবং আপনারা যারা সরকারি চাকরি করছেন অথবা স্বায়ত্তশাসিত অথবা বেসরকারি চাকরিজীবী প্রার্থী যারা আছেন তারা কিন্তু এখানে পরীক্ষাটা দিতে পারবেন। সো আপনাদের ক্রাইটেরিয়া এখানে বলে দিয়েছে অলরেডি। এবং অবশ্যই আপনাকে সরকার অনুমোদিত যে কোনো একটা প্রাইভেট অথবা গভর্নমেন্ট আইএসটি থেকে পাশ করতে হবে। এবার আমরা চলে যাই আমাদের পরবর্তী স্লাইডে। আসন বিভাজন, এইটা নিয়ে অনেকের কনফিউশন থাকে যে সবগুলো আসনে কি হচ্ছে শুধুমাত্র এইচএসসিদের জন্য নাকি জেনারেল নাকি ডিপ্লোমা যারা করেছে তাদের জন্য। এই বিষয়টা আপনাকে একটু ক্লিয়ার হতে হবে যে মোট আসনের 50% কিন্তু হচ্ছে ডিপ্লোমা সরকারি চাকরিজীবীদের জন্য, 25% হচ্ছে ডিপ্লোমাধারী বেসরকারি চাকরিজীবী এবং স্বায়ত্তশাসিত চাকরিজীবী ও পাশকৃত ডিপ্লোমাধারীদের জন্য। বাকি যেই 25% থাকবে সেটি হচ্ছে এইচএসসি পাশকৃত শিক্ষার্থীদের জন্য। ওকে, এসএসসি ও এইচএসসি পাশকৃত শিক্ষার্থীদের জন্য সংরক্ষিত থাকবে। এবং শূন্য আসন থাকলে অন্য শূন্য আসনে ডিপ্লোমা প্রার্থীগণ মেধাভিত্তিক বিবেচিত হবেন।
Okay, so BSc in health technology এর ক্ষেত্রে কিন্তু এটা আবার হচ্ছে যে একটু ডিফারেন্স আছে। ফুড সেফটির ক্ষেত্রে বিএসসি ইন হেলথ টেকনোলজি মোট আসনে 25% স্যানিটারি ইন্সপেক্টরশিপ ডিপ্লোমাধারী সরকারি চাকরিজীবী, 25% বেসরকারি চাকরিজীবী, আর স্বায়ত্তশাসিত চাকরিজীবী ও পাশকৃত স্যানিটারি ইন্সপেক্টরশিপ ডিপ্লোমাধারী, এবং বাকি 50% হচ্ছে আপনার এসএসসি ও এইচএসসি শিক্ষার্থীদের জন্য। অর্থাৎ ফুড সেফটিতে কিন্তু 50% আসন হচ্ছে আপনার এইচএসসি পাশকৃত শিক্ষার্থীদের জন্য, এবং বাকি যে শূন্য আসন থাকবে, অর্থাৎ আসন যেগুলো ফাঁকা থাকবে সেগুলো হচ্ছে আপনার ডিপ্লোমাধারী সরকারি বেসরকারি চাকরিজীবী প্রার্থীদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। এবার আমরা আসি যে সংরক্ষিত আসন, অর্থাৎ মুক্তিযোদ্ধা কোটা। এটা গত বছরে যেহেতু আপনারা জানেন যে কোটা নিয়ে হচ্ছে আমাদের বাংলাদেশে বিশাল বড় একটা আন্দোলন হয়েছে এবং সবশেষে শেখ হাসিনার পতন। খুব স্বাভাবিকভাবেই হচ্ছে যে এখানে আপনার এই মুক্তিযোদ্ধা কোটার বিষয়টা অবশ্যই চেঞ্জ হবে এবং আমরা আশা করছি যে এই মুক্তিযোদ্ধা কোটায় আসন সংখ্যা কমিয়ে অবশ্যই আনবে তারা, এখানে যাতে কোনো প্রকার ভুল যাতে তারা না করে, এটা আমরা আশা করছি এবং এটা হবে ইনশাল্লাহ। না করলে হচ্ছে আমরা এটা অবশ্যই আমরা প্রতিবাদ জানাবো। উপজাতি কোটায় প্রতিটি অনুষদে হচ্ছে আপনার একটি করে আসন সংরক্ষিত থাকবে, অর্থাৎ ট্রাইবাল কোটা, এটা হয়তো বা চেঞ্জ হতেও পারে, আশা করি এটাই থাকবে যেহেতু একটি করে বলা আছে। উপজাতি যারা আছেন ট্রাইবাল কোটা, আমাদের অবশ্যই তাদের কথা ভাবতে হবে। সো এখন আসেন যে পরীক্ষার কেন্দ্রটা আমাদের কোথায় হবে। পরীক্ষার কেন্দ্র কিন্তু অবশ্যই ঢাকা আইএইচটিতে, অর্থাৎ মহাখালীতে যে আইএইচটিটা আছে ঢাকা মহাখালীতে, এখানে আপনার এক্সাম সেন্টার একটাই হচ্ছে আপনার এখানে ঢাকায়ের মনোনীত ভেন্যুতে অনুষ্ঠিত হবে। ওকে, ঢাকা আইএইচটিতে নর্মালি পরীক্ষাটা হয়। এবার আসেন, এখানে কিন্তু আমাদের সাবজেক্ট কোড দেওয়া আছে, অর্থাৎ যখন আমরা অ্যাপ্লাই করব আর স্পেসিফিক একটা সাবজেক্টে এই কোডগুলো হচ্ছে আমাদের লাগবে। আর ট্রাইবাল কোটা হচ্ছে TR এবং ফ্রিডম ফাইটার কোটা যারা আছেন তাদের হচ্ছে FF। এবার আসেন আমরা অ্যাপ্লিকেশনটা কিভাবে করব, এটা একটা টেলিটক সিমের মাধ্যমে করতে হবে। আজকে আমরা অ্যাপ্লাই প্রসেসটা নিয়ে অল্প একটু বলে রাখি যে টেলিটক সিমে আপনি এই যে মেসেজ অপশনে গিয়ে জাস্ট IHT DHA এবং আপনার এই যে IHT, আপনার এইচএসসি বোর্ড, ঢাকা বোর্ড হলে DHA, HSC role দিবেন, স্পেস দেন হচ্ছে passing year, SSC board name দিবেন, এসএসসি রোল এবং আপনার সাবজেক্ট কোড, অর্থাৎ এই এখান থেকে একটা সাবজেক্ট কোড নেবেন, দেন হচ্ছে আপনার কোটা যদি থাকে, না থাকলে না। 16222-তে আপনি একটা মেসেজ দিলেই তারা রিপ্লাই মেসেজে একটা পিন কোড দিবে, সেটা আবার আপনি 16222-তে পাঠিয়ে দিলেই হবে। দেন হচ্ছে আপনি অ্যাপ্লাইটা হয়ে যাবে। এটা 1500 টাকা লাগবে। যদি আপনাদের অ্যাপ্লাই করতে কোনো প্রবলেম হয়, আপনারা জাস্ট এই যে উপরে দেওয়া যে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এখানে হচ্ছে যে আপনারা জাস্ট আমাদেরকে মেসেজ করবেন অথবা ডিরেক্ট কল দিতে পারেন, আমরা অ্যাপ্লাইটা আপনাদেরকে করে দিব। সো এটার জন্য মানে অ্যাপ্লাই সরকারকে হচ্ছে আপনাকে স্বাস্থ্য অধিদপ্তরকে 1500 টাকা দেওয়া লাগবে। এটা হচ্ছে অ্যাপ্লিকেশন প্রসেস, খুবই ইজি প্রসেস, তবে আপনারা এটা খুব কেয়ারফুলি চাইলে আমাদের মাধ্যমে করে নিতে পারেন। এবার আসি আমরা আমাদের পরবর্তী স্লাইডে। এটা একটু আমরা দেখি, খুব ইম্পর্টেন্ট। আমাদের যে এমসিকিউ এক্সামটা হবে 100 নম্বরের, আমাদের 100 নম্বরের এমসিকিউ হবে এবং এসএসসি জিপিএর উপর বেস করে আপনার মার্কস থাকবে। সো আমরা এটা একটু খেয়াল করি যে যারা এইচএসসি পরীক্ষার্থী তাদের জন্য হচ্ছে আমাদের ইংরেজিতে 15, পদার্থতে 20, রসায়নে 25, জীববিজ্ঞানে 30 এবং সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী ও মুক্তিযুদ্ধ, খুবই সহজ প্রশ্ন আসবে সাধারণ জ্ঞানে। এটা আপনারা যারা আমাদের অনলাইন কোচিংয়ে যারা ভর্তি হবেন, আমরা জাস্ট আপনাদেরকে 2টা কি 3টা ক্লাস নিব, সেখানে সাজেশন দিয়ে দিব, পিডিএফ দিয়ে দিব, আমাদের বইয়ে সাজেশন থাকবে। সেখান থেকে আমি 100% আপনাকে গ্যারান্টি দিচ্ছি বাংলাদেশ বিষয়াবলী ও মুক্তিযুদ্ধ, সাম্প্রতিক এবং বাংলাদেশ বিষয়াবলী থেকে আপনি এখানে খেয়াল করে দেখবেন যে বাংলাদেশ বিষয়াবলী ও মুক্তিযুদ্ধ, অর্থাৎ বাংলাদেশ বিষয়াবলী কিন্তু এখানে থাকবে। বাংলাদেশের ভৌগোলিক যে বিষয়াবলী আছে, আরও বিভিন্ন বিভিন্ন দিবস, জাতীয় দিবস, এই সকল বিষয় নিয়ে প্রশ্ন থাকে। 10-এ 10 আপনি কমন পাবেন। জাস্ট আমাদের ক্লাসগুলো 3টা ক্লাস করলেই হবে, সাধারণ জ্ঞানের যে 3টা ক্লাস, অবশ্যই বাকি সাবজেক্টগুলোর আমাদের অনেকগুলো ক্লাস থাকবে, মোট 40টিরও বেশি ক্লাস থাকবে। আমাদের যে অনলাইন ব্যাচ আছে, কোর্স ফি আমাদের হচ্ছে 2000 টাকা। আপনি আমাদের ব্যাচে ভর্তি হয়ে অবশ্যই খুব ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। সো আমরা এখন দেখি আমাদের ভর্তি কোচিং তো সম্পর্কে বললাম। এবার আসি আমরা ডিপ্লোমা যারা পাশ করেছেন, এইচএসসি পাশ, তারা হচ্ছে অ্যানাটমি, ফিজিওলজি, অ্যানাটমিতে 20, ফিজিওলজিতে 20, কমিউনিটি মেডিসিনে 10, মাইক্রোবায়োলজি অ্যান্ড প্যারাসাইটোলজিতে হচ্ছে 20 নম্বর থাকবে, ইংরেজিতে 20, সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলী মুক্তিযুদ্ধ থেকে 10 নম্বর থাকবে। তো এখানে কিন্তু হচ্ছে যে আপনার পরবর্তীতে যেটা দেওয়া আছে, নির্বাচিত প্রার্থীদের ভর্তির সময় কি কি লাগবে, এটা এখানে ডিটেলস দেওয়া আছে। ভর্তির সময় হচ্ছে আপনার কি কি লাগবে। এবার আমরা আর একটা বিষয় একটু খেয়াল করি, সেটা হচ্ছে যে আমাদের প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে জিপিএর উপর যে মার্কিংটা হবে সেটা কিভাবে হবে। দেখেন এসএসসি জিপিএ ইন্টু 8, অর্থাৎ 40% হচ্ছে এসএসসি জিপিএতে, অর্থাৎ 5 8 40, ওকে, 5 ইন্টু 8, দেন হচ্ছে আপনার 5 ইন্টু 12, এটা হচ্ছে 60%, এটা হচ্ছে এইচএসসির জিপিএর উপর বেস করে, অর্থাৎ আমাদের এইচএসসির জিপিএর উপর বেস করে কিন্তু 100 মার্কস থাকবে এবং এমসিকিউর উপর 100 মার্কস থাকবে। চান্স পাওয়ার ক্ষেত্রে আপনার প্রশ্ন যেহেতু সহজ হয়, আপনি মিনিমাম 85 থেকে মানে 85টা প্রশ্ন আপনি এমনিতেই কারেক্ট করতে পারবেন যদি ভালো পরীক্ষা দেন। 80 থেকে মানে মোটামুটি এরকম একটা মার্কস আপনি উঠাতে পারবেন। তবে যেহেতু প্রশ্ন সহজ হয়, আপনাকে খুব ভালো একটা মার্কস উঠাতে হবে, 80-র উপরে থাকতে হবে। সো এটা নিয়ে আমরা আলাদা একটা ভিডিও করব, আপনাকে কত মার্কস পেতে হবে, বিগত বছরে যারা ফার্স্ট হয়েছে অথবা যারা সব শেষে চান্স পেয়েছে কাট মার্কস কত ছিল এইচএসসি পরীক্ষার্থীদের জন্য, ডিপ্লোমা পরীক্ষার্থীদের জন্য, এই সকল বিষয় নিয়ে আমরা আর একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। হ্যাঁ, যে কত নম্বর লাগবে আপনার পাশ করতে, এটা আমাদের কাছে একটা লিস্ট আছে, সেই লিস্টটা আমরা আপনাকে দিয়ে দেবো। ডিপ্লোমা পাস যারা করেছেন তাদের ক্ষেত্রে হচ্ছে যে এসএসসি জিপিএর উপর বেস করে 40, ডিপ্লোমাতে আপনাদের যে প্রাপ্ত নম্বর সেইটার জিপিএ ইন্টু কিন্তু এখানে 12 হবে, 60%। এবং এমসিকিউ পরীক্ষা হচ্ছে আমাদের 100 মার্কস, টোটাল 200 নম্বরের আমাদের পরীক্ষাটা হবে। সো এই ছিল আমাদের আজকের এই ভিডিও। এটা মূলত আমরা সার্কুলারটাকে বিশ্লেষণ করলাম যে এই বছর আমাদের সার্কুলারে কীরকম হতে পারে। সো আপনারা আশা করছি ভিডিওটা বুঝতে পেরেছেন এবং ইনশাআল্লাহ আমরা আশা করি যে আপনারা এই পরীক্ষাটাতে অংশগ্রহণ করবেন যারা এই বছর ভর্তি পরীক্ষা দিচ্ছেন। পাশাপাশি আপনারা নিটোরেও কিন্তু Physiotherapy Course নিয়ে পড়াশোনা করতে পারেন। সো নিটোরে ফিজিওথেরাপি কোর্সের যেই বিস্তারিত বিষয় নিয়ে আপনারা যদি ইনফরমেশন চান, আমাদের যে I button আছে সেখানে ক্লিক করে আপনারা বাকি ইনফরমেশনগুলো নিতে পারেন। পাশাপাশি আপনারা কিন্তু চাইলে এই বছর আইএসটিতে যারা পরীক্ষা দিবেন তারা নার্সিংয়েও কিন্তু পরীক্ষা দিতে পারেন। আপনারা জানেন যে নার্সিংয়ে কিন্তু যারা আর্টস, কমার্স এবং সায়েন্স ব্যাকগ্রাউন্ড আছে সবাই পরীক্ষা দিতে পারে। সো আমি আশা করব আপনারা IHT এর পাশাপাশি নার্সিংয়ে হচ্ছে একটা পরীক্ষা দিতে পারেন এবং আমাদের কিন্তু দুইটা পরীক্ষারই অনলাইন ব্যাচ চালু আছে। আপনারা জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদের ভর্তি গাইড সহ সাজেশন এবং আমাদের যে প্রাইভেট গ্রুপ সেটার লিঙ্ক কিন্তু হচ্ছে আমরা ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। সো আপনারা সেখান থেকে জয়েন করে নেবেন। সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং আপনাদের সকলকে আসসালামু আলাইকুম। আজকের মতো আমাদের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন।